যে অশোক মাইতি এই অভিযোগ করেছে, সেই অশোক মাইতিকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি যে আপনি আসুন, এসে দেখুন, দশ লক্ষ টাকা আপনাকে কাটা গাছের দাম দেওয়া রইল, নিন যদি দম থাকে।
গাছের দাম কুড়ি লক্ষ টাকা মূল্য, মাত্র চার লক্ষ টাকায় টেন্ডার করেছে, বাকি ষোলো লক্ষ টাকা এরা আত্মসাৎ করেছে।
ষোলো লক্ষ টাকার অভিযোগ যারা করছেন, আমি তবে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যে গাছটা বিক্রি হয়েছে এখনো সমস্ত গাছ কিন্তু একটা জায়গায় ট্যাগ করা রয়েছে। সেই সমস্ত গাছ যদি ওনারা বলেন যে এটা কুড়ি লক্ষ টাকায়, আমি চ্যালেঞ্জ করছি, আমি আগের যে কন্ট্রাক্টর যে গাছ নিয়েছিল তাকে বলবো সমস্ত গাছ থাক, তুমি চার লক্ষ টাকা ফেরত পাবে, আর তোমার যা খরচ হচ্ছে সেটাও তুমি ফেরত পাবে, কিন্তু ওনারা যেন পঞ্চায়েতে কুড়ি লক্ষ টাকা জমা দিয়ে সেই সমস্ত গাছগুলো কিন্তু নিয়ে যান।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।
রাস্তা তৈরির জন্য গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক পলাশপাইতে। টাকা আত্মসাৎ করার অভিযোগ বর্তমান প্রধান ও তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা চ্যালেঞ্জ দিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান। সব মিলিয়ে একেবারে জমজমাট রাজনৈতিক বিতর্ক। ঘটনাটি দাসপুর দুই পঞ্চায়েত সমিতির পলাশপাই গ্রাম পঞ্চায়েতের জয়রামচক গ্রামের। জানা গিয়েছে মোট চারশো তেতাল্লিশ পিস গাছ গ্রাম পঞ্চায়েতের তরফে ওপেন টেন্ডার করে প্রায় চার লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে। অপর প্রান্তে বিজেপির দাবি গাছগুলির মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রধান ও তৃণমূল দল। তবে পাল্টা দিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান। ফিতে হাতে গাছের মাপসহ বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ দিলেন তিনি। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দশ নম্বর পলাশপাই ভারতীয় জনতা পার্টির অঞ্চল কনভেনার আমি অশোক মাইতি বলছি। অভিযোগ যেটা আমাদের, যে দশ নম্বর পলাশপাই অঞ্চল এলাকায় জয়রামচক বুথে ভেড়িতে যে মাঠের উপর দিয়ে রাস্তাটি গেছে, ওই রাস্তায় দুই পার্শ্বে চারশো বিয়াল্লিশটি আকাশমণি গাছ এবং একটি খিরিস গাছ এখানকার এলাকার পঞ্চায়েত প্রধান টেন্ডার করেছে, যে টেন্ডারটা আমাদের শোনা দুই থেকে চার লক্ষ টাকা। কিন্তু আমরা যখন সরজামিনে তদন্ত করে দেখলাম ফিল্ডে যে গাছগুলি তিন ফুটের ব্যাস এবং কুড়ি ফুট করে লম্বা, যে গাছটি আকাশমণি ফার্নিচারের কাজে লাগে এবং আকাশ ছোঁয়া দাম। আমাদের সন্দেহ যে এই গাছগুলি কি করে চার লক্ষ টাকায় পঞ্চায়েত প্রধান টেন্ডার করে বিক্রি করে। আমরা যথারীতি ওখানে যে কন্ট্রাক্টর শফিকুলকে আমরা গিয়ে বাধা দিই, তারা যথারীতি কাটা বন্ধ করে দেয়। কিন্তু ওই দিনই রাত্রে কিছু মাল ওরা লরিয়ে করে সরিয়ে নিয়ে চলে যায়। তাহলে এতেই আমাদের সন্দেহ হয় এইখানে প্রধান এবং এলাকার এখানকার এই দশ নম্বরের তৃণমূল নেতা সহ ওই কন্ট্রাক্টরের সঙ্গে যোগসাজকে যে গাছের দাম কুড়ি লক্ষ টাকা মূল্য, মাত্র চার লক্ষ টাকায় টেন্ডার করেছে, বাকি ষোলো লক্ষ টাকা এরা আত্মসাৎ করেছে। এখানে চার লক্ষ টাকা টেন্ডারটি লোক দেখানো ঝুলিয়েছে পঞ্চায়েতে, কিন্তু বাকি ষোলো লক্ষ টাকা এখানকার প্রধান সহ তৃণমূল নেতা এই অঞ্চলের সমস্ত ষোলো লক্ষ টাকার আত্মসাৎ করেছে। এতে আমরা এলাকার বিডিও এবং প্রধানকেও আমরা আবেদন জানিয়েছি, ওনারা বিষয়টি দেখবে বলেছে। যদি না দেখে তাহলে আমরা এরপরে এই বিষয়টি নিয়ে দশ নম্বর পলাশপাই জনসাধারণকে নিয়ে বৃহত্তরে আন্দোলনে নামব। এই তৃণমূল যেমন দুর্নীতিগ্রস্ত, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাতের অন্ধকারে যে মাল পাচার করে নিয়ে চলে গেল, এতেই বোঝা যায় এরা এই ষোলো লক্ষ টাকা গোপনে বা কন্ট্রাক্টরের সঙ্গে যোগসাজকে আত্মসাৎ করেছে আমার মনে হয়। আহ আনুমানিক এখানে একটা আমরা বলেছিলাম পঞ্চায়েত প্রধানকে যে আপনার এই টেন্ডার ঝুলানোর আগে গোপনভাবে টেন্ডার ঝুলিয়ে আপনি যদি মাইক প্রচার করতেন তাহলে অনেক জনসাধারণ এই গাছের কেনার জন্য প্রস্তুত হতেন এই মূল্যে। কিন্তু এখানে লুকিচুপি করে টেন্ডার করেছে, যেটা এই অঞ্চলের বিরোধী দলনেতা যিনি জিতে আছেন যিনি জিতে আছেন সেও অন্ধকারের বাইরে আছে, এই বিষয়ে তার কিছুই জানা নেই।
আচ্ছা, কতদিন থেকে গাছের গোড়াগুলোকে বইছো?
তিন দিন।
কোথায় নিয়ে যাচ্ছ? কোথায়?
ওই সামনে স্ট্যাক করছে।
লরিতে করে কোনো গাছ গেছে এখন পর্যন্ত?
না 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 না
আচ্ছা, এই যে আহ, গাছগুলো আছে, মানে কি খুব পাকা পাকা গাছ?
না না, নর্মাল বলতে মানে যেমন এই হচ্ছে গাছ,
নর্মাল? কোথায় নিয়ে রাখছো ওখানটায়?
ওই তো স্ট্যাক করা হয়েছে।
একটাও গাছ বাইরে যায়নি তো?
না না না।
আপনার নামটা?
আমার নাম দীপক।
পলাশপাই গ্রাম পঞ্চায়েতের প্রধান দিব্যেন্দু চক্রবর্তী। আমার নামে একটা অভিযোগ উঠেছে বিজেপির তরফ থেকে যে পলাশপাই গ্রাম পঞ্চায়েতে জয়রাম চকে একটা পথশ্রী রাস্তার তৈরির কারণে কিছু গাছ বিক্রি করতে হয়েছে, সেই গাছে আমি নাকি টাকা আত্মসাৎ করেছি। বিজেপি অভিযোগ করেছে যে তারা যে গাছের দাম বলছে কুড়ি লক্ষ টাকা, সেটা চার লক্ষ টাকায় বিক্রি হয়েছে, অর্থাৎ প্রধান ষোলো লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এটা সর্বৈব মিথ্যা। কেননা ওনারা আবার অভিযোগ করেছেন যে প্রতিটি গাছের বেড় তিন ফুট ব্যাসের, একটা তিন ফুট ব্যাসের গাছ হলে কতদিনের গাছ হতে হবে সেই সম্বন্ধে একটু ধারণা থাকা দরকার সেই সমস্ত বিজেপি নেতাদের। আমার হাতে ফিতা আছে, আমি মেপে দেখাচ্ছি, প্রায় আট থেকে দশ বছর আগে তো গাছগুলো লাগানো হয়েছিল। এমনকি কোনো নিদর্শন রয়েছে যে আট আট থেকে দশ বছর আকাশবাণী গাছের তিন ফুটের বেড়ের বেশি গাছ পাওয়া যায়? আমি কিন্তু মেপে দেখাচ্ছি। এই একটি গাছ এক ফুট, এক ফুট, এক ফুট। আরো একটি গাছ দেখাচ্ছি,
ব্যাস বলেছে, ব্যাস।
আরো একটি দেখাচ্ছি,
আঠাশ ইঞ্চি।
এটা প্রায় আট ইঞ্চি, সাত থেকে আট ইঞ্চি। তাহলে এটা মিথ্যা অভিযোগ একটা করা হয়েছে।
তিন ফুটের ব্যাস।
তিন ফুটের ব্যাস, এটা কোনো গাছই এখানে কিন্তু তিন ফুটের ব্যাস নেই। আরো কিছু বেশ কিছু গাছ আছে, আমি আরো কিছু গাছ, অনেক সরু গাছও রয়েছে। এই দেখুন, এই একটা গাছ ছয় ইঞ্চিও হয়নি, ছয় ইঞ্চিও হয়নি। তাহলে এই সমস্ত গাছগুলি নিয়ে ওনারা না জেনেই কিন্তু একটা মিথ্যা অভিযোগ করে দিলেন গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে।
একটা যে অভিযোগ আপনাদের তরফে করা হয়েছে যে গ্রাম পঞ্চায়েত আহ, যিনি গাছের টেন্ডার নিয়েছেন তার সাথে সেটিং রয়েছে আপনাদের এবং ষোলো লক্ষ টাকা আত্মসাৎ হয়েছে, চার লক্ষ টাকার গাছ বিক্রি করা হয়েছে। কতজন আসছিল টেন্ডারের জন্য সেদিন?
টেন্ডারের দিন যেদিন আমরা ওপেন বিটে টেন্ডার করছিলাম সেদিন চারজন গাছওয়ালা কিন্তু এসেছিল, আরো অনেকে খবর দেওয়া হয়েছিল কিন্তু আসেনি। চারজন উপস্থিত হয়েছিল। যথারীতি আমরা কিন্তু তাদেরকে নিয়ম মেনেই যে যেভাবে বেট করতে হয়, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রথম দু লক্ষ টাকা থেকে শুরু করা হয়েছিল, তারপর কিন্তু চার লক্ষ টাকার পর আর কেউ আসে উঠেনি। অর্থাৎ যদি এটা কুড়ি লক্ষ টাকাই দাম হয়, তাহলে চার লক্ষ টাকার পর চারজনের মধ্যে কেউ আর কিন্তু সেই বিটটা তুললো না। এটা হয়? ষোলো লক্ষ টাকা কখনো একটা প্রধান আত্মসাৎ করতে পারে? ওরা বলছে ষোলো লক্ষ টাকা আত্মসাৎ হয়েছে। ষোলো লক্ষ টাকা আত্মসাৎ, এটা অবিশ্বাস্য ব্যাপার। তবে হ্যাঁ, একটা বিষয় এটা হতেও পারে, কেননা সংবাদে বিভিন্নভাবে জানতে পেরেছি যে সিপিএম এবং বিজেপি যদি যৌথভাবে কোনো পঞ্চায়েতে টাকা আত্মসাৎ করতে পারে তাহলেও কিন্তু পারা যায়। কেননা রানীচক গ্রাম পঞ্চায়েতের একটা খবর কিন্তু আমাদের কাছে ভেসে আসছে। আর ওনারা বলছেন যে আমরা অন্ধকারে রেখে সমস্ত কিছু করা হয়েছে। একদমই অন্ধকারে নয়, যথারীতি আমাদের যে জেনারেল মিটিং এর সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তে ওই যারা অভিযোগ করেছেন ওই এরিয়ার যে সদস্যা উনি কিন্তু উপস্থিত ছিলেন, উনি জানতেন। তারপর নোটিশ বোর্ডে যথারীতি আমাদের নিয়ম মেনে বোর্ডে সেই নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেটা ওনারা দেখেছেন। তারপরেও কিন্তু মিথ্যা অভিযোগ করছেন যে আমরা কিছুই জানিনি, আমাদেরকে অন্ধকারে রাখা হয়েছে। তো ওনাদের মেম্বার যদি ওনাদেরকে খবরটা সঠিক খবরটা না দিতে পারেন, সেটা কাদের দুর্ভাগ্য। ষোলো লক্ষ টাকার অভিযোগ যারা করছেন, আমি তবে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যে গাছটা বিক্রি হয়েছে এখনো সমস্ত গাছ কিন্তু একটা জায়গায় ট্যাগ করা রয়েছে। সেই সমস্ত গাছ যদি ওনারা বলেন যে এটা কুড়ি লক্ষ টাকায়, আমি চ্যালেঞ্জ করছি, আমি আগের যে কন্ট্রাক্টর যে গাছ নিয়েছিল তাকে বলবো সমস্ত গাছ থাক, তুমি চার লক্ষ টাকা ফেরত পাবে, আর তোমার যা খরচ হচ্ছে সেটাও তুমি ফেরত পাবে, কিন্তু ওনারা যেন পঞ্চায়েতে কুড়ি লক্ষ টাকা জমা দিয়ে সেই সমস্ত গাছগুলো কিন্তু নিয়ে যান।
গতকাল আমরা পেপারে দেখলাম যে আমাদের পলাশপাই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে একটা ভিত্তিহীন অভিযোগ বিরোধী অর্থাৎ বিজেপিরা তুলেছে। তো আমাদের কাছে যেটুকু খবর, কারণ আমাদের পলাশপাই গ্রাম পঞ্চায়েত এখনো পর্যন্ত কখনো কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি, আগামী দিনেও দেবে না। অত্যন্ত স্বচ্ছভাবে প্রশাসন পলাশপাই গ্রাম পঞ্চায়েত চালিয়ে আসছে। আগামী দিনেও এলাকার মানুষের কাছে তারা দায়বদ্ধ, এলাকার মানুষের কাছে সমস্ত ধরনের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য। আর যারা অভিযোগ করছে, আপনাদেরকে প্রথমেই বলি যে এরা সারা বছর বিভিন্ন ধরনের অভিযোগের তালিকা নিয়ে গভর্নমেন্টের কাছে পৌঁছায়, কিন্তু দিনের শেষে দেখা যায় একটা অভিযোগও কিন্তু তার কোনো ভিত্তি নেই। অর্থাৎ ভিত্তিহীন অভিযোগ নিয়ে সারা বছর এরা ঘুরে বেড়ায়। তো আমি ওই সমস্ত বিজেপি কর্মীদের কাছে অনুরোধ করব যে আপনারা বিরোধিতা নিশ্চয়ই করবেন, সেটা গঠনমূলক হোক, কিন্তু লোক হাসিয়ে কোনো লাভ নেই। কারণ আপনাদের বিরোধিতা এলাকার মানুষ হাসাহাসি করে, কারণ আপনারা এমন ধরনের অভিযোগগুলো নিয়ে আসেন। তো আগামী দিনে আপনারা এটা করবেন না। এটা পলাশপাই গ্রাম পঞ্চায়েত, পলাশপাই গ্রাম পঞ্চায়েত মানুষের, এলাকার মানুষের প্রতি দায়বদ্ধ। আগামী দিনেও তারা সেই দায়বদ্ধতা নিয়ে এগিয়ে যাবে। আমার নাম সিদ্ধার্থ শঙ্কর মাইতি, আমি পলাশপাই গ্রাম পঞ্চায়েত অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
সমস্ত সরকারি নিয়ম মেনে বন দপ্তরের পারমিশন নিয়ে ওপেন টেন্ডার করে গাছ বিক্রি করা হয়েছে। যিনি সর্বোচ্চ দাম দিয়েছেন তাকে গাছ কাটার পারমিশন দেওয়া হয়েছে চার লাখ টাকা জমা নেওয়ার পর। তো কেউ যদি বলে থাকে কুড়ি লক্ষ টাকার গাছ, তাহলে আমি এখানে বলি যে আমি যেটা পেপারে পেপারে পড়লাম, তারা নাকি বলেছে যে রাতারাতি গাছ এখান থেকে বেরিয়ে চলে গেছে। আমার অনুরোধ, অনেক এখানে কাঠের ব্যবসায়ী আছে, তাদেরকে নিয়ে এসে গোড়াগুলো তো আর কেউ নিয়ে পালিয়ে যায়নি, গোড়াগুলো সব আছে, মেজারমেন্ট করে দেখা হোক সমস্ত কাঠ এখানে আছে কিনা। আমি বলছি এখান থেকে এখনো পর্যন্ত একটা ডালও ইধার উধার হয়নি, টোটাল কাঠটাই এখানে স্ট্যাগন্যান্ট আছে। যিনি বিশ লক্ষ টাকা গাছের দাম বলেছেন, তাহলে কাটা গাছ যদি তাকে এক জায়গায় জোড়ো করে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই তিনি বাইশ পঁচিশ লক্ষ নেবেন। আমার অনুরোধ, বাইশ পঁচিশ লক্ষও নয়, তিনি কাটা গাছ যেটা জোড়া করা এক জায়গায় জোড়ো করে দেওয়া হচ্ছে, তিনি কুড়ি লক্ষ টাকায় কিনুন, কাটিং চার্জ ফ্রি, ওখান পর্যন্ত বোয়াটাও ফ্রি। যদি তিনি নেন তাহলে আজকেই তিনি গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন। রবিবার হলেও আমরা দরকার হলে তিনি যদি বলেন তাহলে আমরা গ্রাম পঞ্চায়েতে যাব, সেক্রেটারিকে ডাকবো, কথা বলবো, আগামীকালই আমরা তাকে এই কার্ডটা দিয়ে দেবো। বা আমার অফার রইল দশ লক্ষ টাকা, চার লক্ষ টাকার গাছ কাটিং বোয়ারি ফোয়ারি সব নিয়ে তিনি যদি দশ লক্ষ টাকাও দেন তাহলে গ্রাম পঞ্চায়েত বসতে যাবে।
তিনি যদি রাজি থাকেন গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন, আর যদি না রাজি থাকেন তাহলে বলবো যে ভোটের সময় জল ঘোলা করে সেখান থেকে কিছু মাছ ধরে খাওয়ার ধান্দা ছাড়া আর কিছু নয়। কিছু টাকা পাওয়ার ধান্দায় বিজেপি এখানে এসে কাজে বাধা সৃষ্টি করেছিল। প্রশাসন তার সঠিক কাগজপত্র থাকার ফলে, পুলিশের শরণাপন্ন হওয়ার ফলে এরা এখান থেকে একবারে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। যদি সাহস থাকে, যে অশোক মাইতি এই অভিযোগ করেছে সেই অশোক মাইতিকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি যে আপনি আসুন, এসে দেখুন, দশ লক্ষ টাকা আপনাকে কাটা গাছের দাম দেওয়া রইল, নিন, যদি দম থাকে। আর যদি দম না থাকে তাহলে কাগুজে বাঘ থেকে লাভ নেই। মাঠে নামুন, রাজনৈতিকভাবে মোকাবিলা করুন। বৃথা এলাকায় একটা মানে গন্ডগোল তৈরি করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে তৃণমূল তার কারণ তৃণমূল কংগ্রেসের যা সংগঠন আছে, বিজেপির সংগঠনকে এক ঘন্টায় গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে পলাশপাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। এটা মনে রাখে যেন এটা পলাশপাই গ্রাম পঞ্চায়েত। একটা বুথ জিতেই তারা একবারে যেন লাফালাফি আরম্ভ করেছে। এই ভোটে সেই বুথটা রাখতে পারবো তো? রেখে দেখাক, দেখবো কত ক্ষমতা। এটা আমার চ্যালেঞ্জ রইল।